আল্লাহ নবী বললেন, জাহান্নামে যাওয়ার প্রথম নম্বরে মেয়েদের কারণ হচ্ছে স্বামীর জীবন সংসারে থেকে স্বামী সব দিচ্ছে, কাপড় দিচ্ছে, বললেন খাবার দিচ্ছে, তেল দিচ্ছে, ওর জীবনের স্টাইলে যত মাকুড়ি হার থেকে নিয়ে যা কিছু শখের সব কিছু দিচ্ছে। একটা দিন যদি একটা জিনিসের শর্ট হয়ে যায় তো এক কথাতে দুনিয়ার যত আপনার সেবা সব নষ্ট করে ফেলবে। তোমার সংসারে জীবনে এসে কিছু পাইনি। এই যে অশুকরিয়া স্বামীর, নবীজি বলেন যে নারী স্বামীর এমন অস্বীক্রিয়া করে ওই নারীটা জাহান্নামে। বেদের মধ্যে এইভাবে বলেছে, অদং পশ্যবে মাপ্রি সনতং পদক হর মাতে কস্পলক দশন্ত সারি ব্রহ্মভূমিত। আপনার পণ্ডিতকে জিজ্ঞাসা করলো, গো পণ্ডিত, পৃথিবীর জামিনে তুমি বলো, অতএব যুবক যুবতী পোশাক কেমন পরবে? বলল, শুনে রেখে দে, যুবক পরবে হালকুম থেকে নিয়ে ঘাটনুর ওপর পর্যন্ত, আর যুবতী পোশাক পরবে মাথার তালু থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত যুবতী মায়েরা পোশাক পরিধান করবে। আর তারা যখন রাস্তাতে চলাফেরা করবে একে অপরকে টিটকারি মারবে না, রাস্তায় চলার সময় একে অপরকে দেখে হাসিবে না, একে অপরকে টিটকারি মারিবে না। এ নারী, আর তোমাদেরকে নিয়ে বেঁধে বলল, যদি কোনো নারী তুমি যখন চলবে রাস্তাতে তোমরা পদযুগালের দিকে তাকিয়ে চলবে, ধীরে ধীরে চলবে। এ নারী, তোমার চলন হবে সংযমী। পণ্ডিতকে বলল, গো পণ্ডিত, আর যে নারীর চলা সংযমী হবে না, যে নারী পদযুগলের দিকে তাকিয়ে চলবে না, যে নারী হেলে দুলে চলবে, এমন করে হেলে দুলে রাস্তাতে চলবে, ওই নারীটা অবস্থা কি হবে? পণ্ডিত বলল, শুনে রেখে দে, মাতে কসপলক দশন্ত সারি ব্রহ্মভূমিত। পৃথিবীর জমিনে যে নারীর চলনে অন্য পুরুষ আকৃষ্ট হয়, যে নারীটা হিলে দুলে চলাফেরা করে তার চলনে অন্য পুরুষ আকৃষ্ট হয়। পৃথিবীতেও নারী নয়, ও হচ্ছে দ্রুত শগুনের মতো।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
ও নারী কিসের? যে নারীর চলনে অন্য পুরুষ আকৃষ্ট হয়, যে নারী হরিণের মতো ডানে বামে তাকাই হিলে দুলে চলে আর অন্য পুরুষকে আকৃষ্ট করে, ওটা নারী কিসের? ও তো ধূর্ত শগুন। এটা বেদে বলেছে। তাহলে বোঝা যাচ্ছে পর্দা শুধু মুসলমান ধর্মে বলেনি, হিন্দু ধর্ম নারী তোমাকে পর্দার কথাই বলা হয়েছে।
বেশক।
এ নারী, মুসলমান শুধু তোমাকে পর্দা বলেনি, এই পর্দা খ্রিস্টানদের কিতাবেও পর্দার কথাই লেখা আছে। এ নারী, মুসলমান শুধু বলেনি পর্দা করো, এ পর্দার কথা আপনার সনাতন ধর্মের বিভিন্ন মনঋষি পণ্ডিতরা বলে গিয়েছে, নারী মানি পর্দা করতে হবে, নারীর চলা হবে সংযমী, ধীরে ধীরে পদযুগলের দিকে নারী তাকিয়ে চলবে।
তাহলে নারী মা বোন যিনারা আছেন, আপনার স্কুল কলেজ ইউনিভার্সিটি পড়াশোনা করেন, অসুবিধা নাই, জ্ঞান অবশ্যই অর্জন করতে হবে। তবে আমি বলবো সকল মা বোনকে আমরা একটু পর্দার মধ্যে থাকার চেষ্টা করব যুবক তোমাকেও বলবো, রাস্তাতে যখন চলবে তুমি কারো প্রতি অহংকার দেখিয়ে টিটকারি মারিবে না, এটা বড় একটা অন্যায়।
ইনশাআল্লাহ।
এটা বেদও নিষেধ করেছে, কোরআনও নিষেধ করেছে।
বেশক।
এবার আসি আজকে আমার সমাজ কোন জায়গায় গিয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার সম্পর্কে আল্লাহ কোরআনে এভাবেও বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুজতানিবু লিল্লাহি ওয়ালির রাসূলি ইযা দাআকুম। এ পৃথিবীর ঈমানদারেরা, এ পৃথিবী বিশ্বাসীরা শুনে রেখে দাও, যখন তোমাদেরকে আমার রাসূলুল্লাহ ডাক দেবে তোমরা সব কাজ বন্ধ করে দাও। সব কাজ বন্ধ করে দেওয়ার পরে আমার নবীজির ডাকে তোমরা সাড়া দাও। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তোমাদেরকে ডাক দেয়, নবীর ডাকে সাড়া দিয়ে দাও। তুমি যদি আজান দিতে থাকো, আজান দেওয়া বন্ধ করে দাও, নবীর ডাকে তুমি সাড়া দিয়ে দাও। এ পৃথিবীর বান্দারা, তুমি যদি কোরআন পড়তে থাকো, নবী যদি তোমাদেরকে ডাক দেয়, কোরআন পড়া বন্ধ করে দাও, নবীজির ডাকে তুমি সাড়া দিয়ে দাও। এ পৃথিবীর বান্দারা, পৃথিবীর জমিনে তুমি যদি রোজা রাখতে থাকো, রোজা ছেড়ে দাও, নবীজির ডাকে তুমি সাড়া দাও। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সবচেয়ে মুসলমানের কাছে ভালোবাসার জিনিস যেটা, সেটার নাম হচ্ছে আমার প্রিয় নবী।
সুবহানাল্লাহ। মা বোনদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা একটু আগে আগে আসেন তো সবাই, অনেক একটু এগিয়ে আসেন।
মা এনাদের সম্মান আলাদা, হ্যাঁ না? মায়েদের সম্মান নিয়ে ইনশাআল্লাহ হাদিস ও কোরআন বেদান্ত। তবে একটু আগে
অনেক জায়গা আছে, অনেক জায়গা আছে।
মায়ের সেবা করিলেন হযরত ওয়াইস করনি।
সুবহানাল্লাহ।
একাধিক পরিবারে এই ক্যান্সার আছে না নাই? হাইরে সমাজ।
বেশক বেশক, বহুত খুব, বহুত খুব।
বিয়ে হলো বেটা আলাদা, মা বাপ পড়ে আছে। ঈদের দিন চারটা ছেলে, ছোট ছেলে বলছে বড় ভাই হয়তো মাকে একটা কাপড় এনে দেবে, আর বড় ভাই বলছে ছোট ভাই হয়তো এনে দেবে, মেজো ভাই বলছে সেজো ভাই এনে দেবে, আর সেজো ভাই বলছে মেজো ভাই এনে দেবে। অথচ ঈদের দিন কেউ এনে দেয় মুখ টাকাটা কি হয়েছে?
না।
এমন পরিবার আছে না নাই?
আছে।
এখানে যতজন বসে আছেন, কোন দিন কাত্তরে আপনার মায়ের ঘরে গাদা কাপড় থাকুক, আপনার বড় ভাই এক পেটি কাপড় এনে দেখ, আপনার কাছে টাকা নাই, আপনার বড় ভাই মালদার, আপনি গরিব, কিন্তু মনে রাখেন আপনি 500 খানা টাকা দিয়ে হলো একটা কাপড় কিনে এনে আপনার মাকে দিয়ে দেবেন। মা জননী বলবে, বেটা আমার ঘরে তো অনেক কাপড়। মাকে বলবেন, মা তোমার যদি অনেক কাপড় থাকে, আমি তো তোমার ছেলে, আমার হক ছিল এটা যে একখানা যত পেরেছি আমি যা তা তোমাকে এনে দিয়েছি মা। মা ওই সময় এমন একটা দোয়া অন্তরে করে দেবে যে আপনি জান্নাতে চলে যাবেন।
বেশক সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, বাবা মা কা দামন, জলসা কমিটি।
তাহলে বলেন মা বাবার খিদমত করবেন তেমন করে মা বোন একটু এগিয়ে আসেন।
ইনশাআল্লাহ।
মায়ের সেবা করিলেন হযরত ওয়াইস করনি, দেখলেন না জীবনে নবীর চেহারা নুরানি।
সুবহানাল্লাহ।
প্রিয় রাসূলের জুব্বা পেলেন মায়ের দোয়া সলোয়ানা।
সুবহানাল্লাহ।
দিলেতে ব্যথা কখনো দিও না, কোনো দিন দিও না। দুঃখে দুঃখিনী হবে, সুখেতে খুশি রাবে। জোরে বলুন ছেলের সুখের তরে মা মরতেও রাজি হবে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
মা নিজের জান দিয়ে দেবে, দেবে না দেবে না?
বেশক।
আজকে আমার মা আমাকে ফোন দিয়ে বলছে, বেটা তোমার নাকি শরীর খারাপ, চলে এসো, জালসা করতে হবে না। আর বাড়িয়ালি বলছে এই জালসাটা করে বাড়ি চলে আসো।
পয়সা লাগে না,
এই জালসাটা করে বাড়ি আসো। আর মা বলছে ওদেরকে বলো না, বলে বাড়ি এসে যাও। দেখেন মা জান দেবে কিন্তু ছেলের কিছু হতে দেবে না।
না।
দুঃখে দুঃখিনী হবে, সুখেতে খুশি রাবে, ছেলের সুখের তারে মা মরতেও রাজি হবে। মায়ের পাক কদমের নিচে জান্নাতের ঠিকানা।
সুবহানাল্লাহ।
মায়ের দিলে তে ব্যথা কখনো দিও না, কোনো দিন দিও না। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
ওয়া আলা আলি।
সাইয়্যিদিনা মাওলানা।
এ পৃথিবীর মুমিন মুসলমান, তো আমাদের কাছে জানের চেয়ে প্রিয় হচ্ছে আমার নবীজি। তবে আমার নবীজি উপদেশ দিচ্ছে, দেখছেন আমার উম্মাত, শুনে রেখে দাও, পৃথিবীর জমিনে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে সংসার জীবন শিখিয়ে দিয়ে যাচ্ছি। তবে আপনাকে আমার নবী যেইভাবে সংসার জীবন শিখিয়েছেন, আমরা যদি অনুরূপ চলাফেরা করতে পারি, জীবনে কোনোদিন স্বামী স্ত্রী ঝামেলা হবে না, জীবনে কোনোদিন ছেলে মাকে খাবার দিব না এই কথাটা বলবে না, জীবনে কোনোদিন স্ত্রীর জন্য ছেলে মাকে আপনার মাকে এর অতএব বাদ দিয়ে কথা বলবে না। ঠিক না ভুল?
ঠিক।
এবার উপদেশ কি একটুখানি আগাই নাকি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপদেশ দিচ্ছে, দেখেন নবীজি সবচেয়ে প্রাণ প্রিয় স্ত্রীর নাম কি? আয়েশা। কি নাম?
আয়েশা সিদ্দিকা।
আয়েশা। নবীজি আয়েশাকে ডাকছে, গভীর মনোযোগ, এ পৃথিবীর মায়েরা তোমরাও শুনে রাখবে। নবীজি আয়েশাকে ডাকছে, আয়েশা। আয়েশা ঘর থেকে বেরিয়ে বলছে, লাব্বাইকা সাদাইকা ইয়া রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লাম।
আল্লাহর নবী বলছে, আয়েশা, এ আয়েশা, তোমার বাড়িতে কি কোনো খাবার আছে? উম্মুল মুমিনিন মায়েশার বয়স তো তখন মাত্র 9 বছর। মায়েশা বলে, না ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরে কোনো খাবার আমি তৈরি করতে পারিনি। আমাদের স্ত্রীরা যদি হয় কি বলবে, খাবার আছে কিনা জানো না, এনে দিয়েছো? একটা জিনিস যদি কম হয়ে যায় বলবে, ও 14 গোষ্ঠী ধুয়ে দেবে। নবীজি মেয়েদের জাহান্নামে যাওয়ার পিছনে একটা কারণ বলেছে, মা বোন শুনে রাখবে। প্রথম নাম্বার কারণ হচ্ছে, মেরাজ থেকে ফিরে এসে মেয়েদেরকে বলছে, নারী তোমরা বেশি বেশি সাদকা করো। নারীরা বলছে কেন? নবীজি বললেন, আমি জাহান্নাম দেখলাম তো তোমাদের কি বেশি দেখতে পেলাম।
বেশক বেশক।
আল্লাহ নবী বললেন, জাহান্নামে যাওয়ার প্রথম নম্বরে মেয়েদের কারণ হচ্ছে স্বামীর জীবন সংসারে থেকে স্বামী সব দিচ্ছে, কাপড় দিচ্ছে, বললেন খাবার দিচ্ছে, তেল দিচ্ছে, ওর জীবনের স্টাইলে যত মাকুড়ি হার থেকে নিয়ে যা কিছু শখের সব কিছু দিচ্ছে। একটা দিন যদি একটা জিনিসের শর্ট হয়ে যায় তো এক কথাতে দুনিয়ার যত আপনার সেবা সব নষ্ট করে ফেলবে। তোমার সংসারে জীবনে এসে কিছু পাইনি।
এই যে অশুকরিয়া স্বামীর, নবীজি বলেন যে নারী স্বামীর এমন অস্বীক্রিয়া করে ওই নারীটা জাহান্নামে যাবে। কোথায় যাবে?
আস্তাগফিরুল্লাহ।
ওই নারীটা জাহান্নামে যাবে। নারী, তোমাদের সম্মান আছে, নাই তা না, কারণ পুরুষের ওপরে জুম্মার নামাজ তো জুম্মার নামাজ, জন্মের পর থেকে পুরুষ যেই দিন নাবালিক থেকে সাবালিক হয়েছে কোনো দিন কাত্তরে একটা মুহূর্তের জন্য নামাজ মাপ নাই, মৃত্যু পর্যন্ত আছে।
ঠিক।
একটা সময় দেখান আমাকে, সফর বলেন, অসুখ বলেন, মাজায় ব্যথা বলেন, পা ভেঙে গেছে, মাজা ভেঙে গেছে, তো শরীয়ত বলছে মাজা ভেঙেছে তো কি হয়েছে, শুয়ে নামাজ পড়।
বেশক।
না, হাঁটুতে লাগা আছে মৌলভী সাহেব, শরীয়ত বলছে হাঁটুতে লাগা আছে, বসে পড়। বলে সেজদা করতে পারি না, ইশারা করে পড়তে হবে।
সুবহানাল্লাহ।
সেজদা করতে পারে না, ইশারা করতে, পোশাক নাই, খালি গায়ে পড়ো, পানি নাই, তায়াম্মাম করো। যাবেন কোথায়? বলে সফরে তো কিছু পাইনি। আরে সফরে কিছু পাওনি কি হলে বাসের ওইতে বসে পড়ো, পানি পাওনিতে কি হয়েছে, যেদিকে ইচ্ছা মুখ হোক, নিয়াত থাকবে কাবার দিকে, তবুও নামাজ হবে। জোরে বলেন আরে উড়ন্ত জাহাজে নামাজ হয়, তো মাঠে ঘাটে নামাজ হবে না?
বেশক। সুবহানাল্লাহ।
ট্রেনে যদি নামাজ হয়, মাঠে ঘাটে নামাজ হবে না? এই মুসলমান কি করে নামাজ বাদ দেন? উজুর দেখাবেন, আল্লাহ জমিনে কাজ করছিলাম সময় হয়নি। তা আল্লাহ বলবে, বান্দা তোর জমিনে কাজ করতে করতে কি 5 মিনিট ব্যয় করা যায়নি আমার জন্য? ওই যে গাছটা ছিল, গাছটা ছায়ার নিচে দাঁড়িয়ে একটু কি আমাকে সেজদা করতে পারিসনি?
বেশক।
তা আপনি বলবেন আল্লাহ পানি ছিল না। তা আল্লাহ বলবে তায়াম্মুমের বিধান তো আমি দিয়েছিলাম, যাবেন কোথায়? বলবেন আল্লাহ পোশাক ছিল না। তা আল্লাহ বলবে যা ছিল সেটাও তো পরে পরা যেত, পোশাক না থাকলে খালি গায়েও পরা যায়। জোরে বলেন, পোশাক না থাকলে বলেছি, আর পোশাক থাকলে হবে না। তাহলে যারা নামাজ ছেড়ে দেয় তাদের কোনো পরিত্রাণ আছে?
নাই।
কোনো উজুর কাজ করবে কোনো উজুর কাজ করবে না।
না।
কিন্তু মা তোমাদের ওপরে আমার আল্লাহ জুম্মা নামাজ আল্লাহ মাফ করেছে। জোরে বলেন এ মা, প্রতি মাসে কয়েকদিন তোমাদের জন্য আমার আল্লাহ নামাজকে মাফ করেছে।
সুবহানাল্লাহ। বেশক। সুবহানাল্লাহ।
এ মা, তুমি যখন বাচ্চা জন্ম দেবে আমার আল্লাহ 40 দিন তোমার ওপরে নামাজ মাফ করেছে। এ মা, তুমি যখন বাচ্চা জন্ম দেবে একবার আল্লাহ বলে ডাক দিলে আমার আল্লাহ তোমার নামায় আমালে একটা আধা হজের নেকি।